ইমামে আযম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর প্রকৃত নাম হচ্ছে নোমান বিন সাবিত। আবু হানিফা হচ্ছে তার কুনিয়াত বা উপনাম। তিনি এই নামে অধিক পরিচিত। তার উপাধি হচ্ছে ইমামে আযম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর জন্ম। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের রাজত্বকালে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন। ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ এবং আশি হিজরি সনের শাবান মাসের চার তারিখে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন এবং কুফা নগরীতে লালিত পালিত হন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের পিতার নাম সাবেদ বিন জুতি কাবুল। সাবেদ বিন জুতি আফগানিস্তানের একজন ব্যবসায়ী ছিলেন। তার বয়স যখন চল্লিশ বছর তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বংশের তালিকা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বংশের তালিকা হল আবু হানিফা নোমান বিন সাবেদ জুতি কাবুল ইবনে মারজুবান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বংশ নিয়ে অনেক ব্যাখ্যা পাওয়া যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের দাদার নাম জুতি কাবুল হওয়ায় তাকে বংশের দিক থেকে অন আরবি বলে ধরা হয়ে থাকে। খতিবে বাগদাদি একজন প্রখ্যাত মুসলিম ইতিহাসবিদ। তিনি ইমাম আবু হানিফার নাতি ইসমাইল বিন হাম্বর এর বক্তব্য থেকে ইমাম আবু হানিফার বংশের ব্যাখ্যা দেন। অন্য আরেকজন ইতিহাসবিদ বলেন, হাম্মার ইমাম আবু হানিফাকে পারসিক বংশোদ্ভূত বলে দাবি করেন। তবে সবচেয়ে বেশি পরিচিত ও নির্ভরযোগ্য মত হল তিনি কাবুলের পারসিক বংশোদ্ভূত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের প্রাথমিক জীবন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই প্রাথমিক জীবনে ছিলেন একজন প্রসিদ্ধ কাপড় ব্যবসায়ী। তার পিতা সাবেদ বিন জুতি ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ষোলো বছর বয়সে আবু হানিফা রহমতুল্লাহ আলাই পিতৃহারা হন। পিতার মৃত্যুর পর এই ব্যবসায় দায়িত্ব নিতে হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের পৈতৃক ব্যবসা ছিল কাপড়ের ব্যবসা। পৈতৃক এই ব্যবসার সুবাদে তিনি প্রচুর বিত্তের মালিক ছিলেন। তৎকালীন বিশিষ্ট আলেমদের মধ্যে সম্ভবত তিনিই প্রথম ব্যক্তি যিনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা বিত্তবানদের হাদিয়া তোফা প্রাপ্তির পরোয়া না করে নিজ উপার্জনের দ্বারা জীবিকা নির্বাহ, ইসলামিক সেবা এবং তার নিকট সমবেত গরিব শিক্ষার্থীদের যাবতীয় ব্যয়ভার নির্বাহের ব্যবস্থা করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি তার অসামান্য দক্ষতা ও নিষ্ঠুর সাথে ব্যবসা প্রসারিত করার পাশাপাশি কাপড় তৈরি করার জন্য একটি কারখানা স্থাপন করেন। এটি অল্প কিছুদিনের মধ্যে অনন্য হয়ে ওঠে। তার ব্যবসার মধ্যে সততার পরিচয় পেয়ে চারদিক থেকে লোকেরা দোকানের মধ্যে এসে ভিড় জমাতে থাকে। এভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জনমানুষের নিকট ব্যাপক পরিচিতি লাভ করেন। সর্বপ্রথম ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে ইলমের ব্যাপারে উৎসাহিত করেন। এর আগ পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই ব্যবসাকে নিজের কেরিয়ার হিসাবে নিয়েছিলেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষাজীবন। ষোলো বছর বয়সে তিনি বাবার সাথে হজে গিয়ে ইলমে হাদিসের দার্সে যোগ দেন। তার বাবা মারা যাবার পর বাবার অনুপস্থিতিতে কাপড়ের ব্যবসা দিয়ে শুরু হয় তার কর্মজীবন। ইলমে ফিক ও ইলমে হাদিসের প্রবল আকর্ষণে ব্যবসা ছেড়ে মনোনিবেশ করেন গানের এই জগতে। শুরু হয় জীবনের নতুন অধ্যায়, ডুব দেন গান বিশ্বে। মাত্র বিশ বছর বয়সে ইলমে ফিক ও ইলমে হাদিসের পাণ্ডিত্য অর্জন করেন। ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম নেওয়া নোমান নামক ছেলেটি হয়ে ওঠেন বিশ্ববিখ্যাত ইমাম। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইয়ের তত্ত্বাবধানে। খুব অল্প বয়সে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই অসাধারণ মেধা ও তীক্ষ্ণ স্মরণশক্তিতে তাফসির গ্রন্থ, হাদিস গ্রন্থ, বালাগাত ও অন্য অন্য শাস্ত্রের প্রাথমিক শিক্ষা লাভ করেন। এই সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদেম বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাইয়ের খেদমতে হাজির হন, কিন্তু বয়ঃকনিষ্ঠের জন্য তিনি তার থেকে কোনো হাদিস শিখতে ব্যর্থ হন। একশো হিজরিতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইলমে আদব ও ইবনে কালামের শিখার পর তিনি ইলমে ফিকা অর্জনের জন্য সমকালীন ফকিহ ইমাম হাম্মাদ বিন আবু সুলাইমান আল আশারি এর শিক্ষালয়ে ভর্তি হন। ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাই ছিলেন তার বিশেষ ওস্তাদ। একশো দশ হিজরি পর্যন্ত এখানে গভীর নিষ্ঠার সাথে তিনি জ্ঞান অর্জনে অব্যাহত থাকেন। এরপর কুফার মুহাদ্দিসদের কাছে তিনি হাদিস অধ্যয়ন সম্পন্ন করেন, কিন্তু তিনি বেশি আগ্রহ বোধ করেন ইসলামিক আইনে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর কর্মজীবন। পড়াশোনা শেষ করে পৈতৃক কাপড়ের ব্যবসা দিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কর্মজীবন শুরু করেন। গ্রামে শহরে বিভিন্ন জায়গায় নিজের ব্যবসাকে বিস্তৃত করেন। সমকালে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের ধন সম্পত্তিতে অগ্রণ্য ছিল। অধিক অর্থ থাকায় বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান নির্মাণ ও সেবামূলক কাজে অংশগ্রহণ করে ইমাম আবু হানিফা নিজেকে অন্য মাত্রায় নিয়ে যান। একশো বিশ হিজরিতে তার ওস্তাদ ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করলে ব্যবসায়ের পাশাপাশি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওস্তাদের শিক্ষালয়ে দায়িত্ব নেন। একশো পঞ্চাশ হিজরিতে মৃত্যুর পূর্ব পর্যন্ত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই শিক্ষালয়ে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় অসংখ্য শিক্ষার্থী তার কাছে ফিকাহ শাস্ত্র অর্থাৎ ইসলামিক আইন শেখেন। এদের মধ্যে ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, ইমাম জুফার রহমতুল্লাহ আলাই প্রমুখ মনীষী অন্যতম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নিজের তীক্ষ্ণ মেধা, প্রতিভা, অসাধারণ দৃষ্টিশক্তি, দ্বীনি জ্ঞানের রাজ্য, অতুলনীয় বাগদীয়তা ইত্যাদি গুণে গুণান্বিতের মাধ্যমে বিশ্বের সর্বশ্রেষ্ঠ আইনজ্ঞ হিসেবে স্বীকৃতি পেয়েছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর পূর্বে ফিকাহ শাস্ত্রে ইসলামী কোনো স্বতন্ত্র শাস্ত্র ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম ফিকাহ শাস্ত্রকে স্বতন্ত্র শাস্ত্র হিসাবে মর্যাদা দেন।
ফিকহ শাস্ত্র সম্পাদনা কাজ সম্পূর্ণ করার জন্য তিনি একশো বত্রিশ হিজরিতে একটি কার্যকর পরিকল্পনা গ্রহণ করেন। নিজের শ্রেষ্ঠতম চল্লিশ জন ফকিহ শিক্ষার্থীদেরকে নিয়ে একটি সম্পাদনা পরিষদ এবং সর্বশ্রেষ্ঠ দশজনকে নিয়ে পর্যালোচনা পরিষদ গঠন করে তিনি ফকিহ সংকলনের বিধিধারার সূচনা করেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর নিবিড় তত্ত্বাবধানে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের নিরলস প্রচেষ্টার ফলে দীর্ঘ বাইশ বছরে ফিকাহ শাস্ত্রের প্রথম পূর্ণাঙ্গ সংকলন সমাপ্ত করেন। এতে তিরাশি হাজার মাসলা প্রাথমিকভাবে স্থান পায়। এগুলোর নাম রাখা হয় কুতুবে হানাফিয়া। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এই সংকলনকে সমৃদ্ধ করার চেষ্টা করেন। শেষ পর্যন্ত এতে পাঁচ লাখ মাসলা সংকলিত হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাহাবীদের সাথে সাক্ষাৎ লাভ। প্রসিদ্ধ চার ইমামের মধ্যে কেবল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কাছে সাক্ষাৎ পেয়েছেন। তিনি সাতজন সাহাবীদের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পেয়েছিলেন। এই সাতজন হল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আবি ওয়াফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সহসল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াসিলা ইবনে আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কারাবরণ। আব্বাসী খলিফা আল মনসুর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে রাজ্যের প্রধান বিচারপতি হিসাবে নিয়োগের প্রস্তাব দেন, কিন্তু স্বাধীনভাবে থাকার জন্য তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। প্রস্তাব প্রত্যাখ্যান করার ব্যাপারে আবু ইউসুফ আল মনসুরকে ব্যাখ্যা দেন, তিনি নিজেকে এই পদের জন্য উপযুক্ত মনে করছেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই প্রস্তাব প্রত্যাখ্যান করার পর খলিফা আল মনসুর তাকে মিথ্যাবাদী হিসাবে অভিযুক্ত করেন। এই অভিযোগের ব্যাখ্যা হিসাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যদি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করার ব্যাপারে আমার মতামত সঠিক ছিল, কারণ একজন মিথ্যাবাদীকে কিভাবে আপনি প্রধান বিচারপতি পদে বসাবেন? এই ব্যাখ্যার উত্তরে আল মনসুর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গ্রেপ্তার করেন এবং নির্যাতন করে বন্দী করে রাখেন। ইমাম আবু হানিফা খলিফার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর তাকে তিরিশটি বেত্রাঘাত করা হয়, যার ফলে তার শরীর রক্তাক্ত হয়ে পড়ে। তখন খলিফা মনসুরের চাচা আব্দুস সামাদ ইবনে আলী তাকে এজন্য খুব তিরস্কার করেন। তিনি বলেন, ইনি শুধু ইরাকের ফকিহ নন, সমগ্র প্রাচ্যবাসীর ফকিহ। এতে খলিফা মনসুর লজ্জিত হয়ে প্রত্যেক চাবুকের বদলে এক হাজার দিরহাম ইমাম আবু হানিফার কাছে পাঠান, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উক্ত দিরহাম গ্রহণ করতে অস্বীকৃতি জানান। তখন তাকে বলা হয় তিনি এই অর্থ গ্রহণ করে নিজের জন্য না রেখে গরিব দুঃখীদের মাঝে যেন বিলিয়ে দেন। এর জবাবে ইমাম সাহেব বলেন, তার কাছে কি কোনো হালাল অর্থ রয়েছে? অর্থাৎ তাকে যে দিরহাম দেওয়া হয়েছে এগুলো কি হালাল? এই কথা শোনার পর খলিফা মনসুর এরপর আরও প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আরও চাবুক আঘাত করার আদেশ দেন। কারারুদ্ধ করে পানাহারে নানাভাবে কষ্ট দেওয়া হয়।
সেখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যু হয়। কারো কারো মতে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। নির্মম নির্যাতনের শিকার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মৃত্যুর আগে ওসিয়ত করে যান, খলিফা মনসুর জনগণের অর্থ অন্যায়ভাবে দখল করে বাগদাদে যে এলাকায় শহর নির্মাণ করেছেন সেই এলাকায় যেন ইন্তিকালের পর তাকে দাফন করা না হয়। মূলত খলিফা আর মনসুর ক্ষমতার স্বার্থে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিচারক পদে নিয়োগ দিতে চেয়েছেন, তাই ইমাম তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ইমাম আবু হানিফা এই বিষয়টি স্পষ্ট করে খলিফা মনসুরকে জানিয়ে দিয়ে বলেন, আপনি আমাদেরকে আল্লাহর উদ্দেশ্যে ডেকে আনেননি, বরং আপনি চান যে আপনার ভয়ে আমরা যেন আপনার মসজিদ মাফিক কথা বলি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের ইন্তিকাল সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে চোদ্দ জুন এবং একশো পঞ্চাশ হিজরি সনে সাতষট্টি বছর বয়সে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কারাগারে মৃত্যুবরণ করেন। কারো কারো মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই খলিফা আল মনসুরের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করার চেষ্টা করেন, এই জন্য তাকে জেলের ভিতরে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আবার কেউ কেউ বলেন বন্দী অবস্থায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর উপর বিষ প্রয়োগ করা হয়। সেজদারত অবস্থায় শহীদ হন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। ইতিহাস খ্যাত মহান এই গান সাধক মনীষীকে বাগদাদে দাফন করা হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে কোনো এক মহান মানুষের জীবন নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।